ছোট একটু অনুরোধ রাখতে চাই। এখানে আপনারা যারা আজকে আমরা উপস্থিত হয়েছে, আমরা সকলেই বাই নাও একটা খবর শুনেছি যে উত্তরায় মাইলস্টোন নামে একটি স্কুল, সেখানে একটি প্লেন বিধ্বস্ত হয়েছে। এর ভিতরে আমি যতটুকু খবর পেয়েছি, বেশ অনেক মানুষ ইনজোর হয়েছেন। খুব সম্ভবত বোধহয় এখন পর্যন্ত আমি যতটুকু জানি একজন মানুষ বোধহয় নিহত হয়েছেন। আমরা আজকে এখানে শহীদ পরিবারের সদস্যদেরকে নিয়ে অনুষ্ঠান করছি। আমরা শহীদদের জন্য আল্লাহর দরবারে তাদের আত্মার মাগফিরাত কামনা চাইব। একই সাথে আমি অনুরোধ করব মোনাজাত যে পরিচালনা করবেন এবং উপস্থিত সকলকে, যে আজকের এই মাইলস্টোন স্কুল দুর্ঘটনায় যারা ইনজুরি হয়েছেন, ইনজুর হয়েছেন, তাদের তারা যাতে দ্রুত সুস্থতা লাভ করেন। এবং একজন ব্যক্তি শুনেছি আমি মারা গিয়েছেন, যদি আল্লাহ মানে এর মধ্যেই সীমাবদ্ধ থাকুক, যাতে মৃতের সংখ্যা বেশি না হয়। যে মারা গিয়েছেন তার আত্মা যাতে আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমি অনুরোধ জানাবো আহ যারা মোনাজাত পরিচালনা করবেন। ধন্যবাদ।